আর কদিন পরেই অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। আমরা রথযাত্রা বলতে বুঝি পুরীর রথ, ইস্কনের রথ বা মাহেশের রথ। কিন্তু জানলে অবাক হবেন, হিন্দুদের এই রথযাত্রার কনসেপ্ট এসেছে বৌদ্ধ ধর্ম থেকে। কি অবাক হলেন তাই তো? ঠিকই শুনেছেন, দড়ি টেনে রথযাত্রার কনসেপ্ট বৌদ্ধ ধর্ম থেকেই এসেছে। আপাতত ঐতিহাসিক তথ্য এবং সাম্প্রতিককালে প্রকাশিত তথ্য সেই কথাই বলছে। নমস্কার, আমি সোনালি এবং আপনারা শুনছেন আমার চ্যানেল গান, গল্প ও কবিতার ঝুড়ি। আজকের প্রসঙ্গ রথযাত্রা এবং তার সাথে বৌদ্ধ ধর্মের সম্পর্ক। আমরা রথযাত্রার সবথেকে পুরানো তথ্য পাই চীনা পরিব্রাজক ফাহিয়েনের ভ্রমণ কাহিনী ফগৌজি বা Record of the Buddhist Kingdom থেকে। তিনি চতুর্থ শতাব্দীতে চীন থেকে ভারতে এসেছিলেন। ফাহিয়েন তার গ্রন্থে ভারতের পাটলিপুত্রের চ্যারিয়ট ফেস্টিভ্যালের বর্ণনা করেছেন। এই চ্যারিয়ট ফেস্টিভ্যালের নাম ছিল উৎসব। তার বর্ণনা অনুসারে বছরের দ্বিতীয় মাসের অষ্টম দিনে এই চ্যারিয়ট ফেস্টিভ্যালের শোভাযাত্রা হতো। এই শোভাযাত্রায় কুড়িটি রথ সামিল থাকত। বৌদ্ধরা বাঁশ দিয়ে চার স্তর বিশিষ্ট চার চাকার রথ তৈরি করতেন, যেগুলির উচ্চতা হতো কুড়ি থেকে বাইশ ফিট এবং সেই বাঁশের রথটি ঢাকা হতো সাদা সিল্কের কাপড় দিয়ে এবং তার উপর বিভিন্ন বৌদ্ধ দেবতার চিত্র আঁকা হতো। রথের ভিতরে মাঝখানে থাকতেন দণ্ডায়মান বোধিসত্ত্ব এবং তাকে ঘিরে থাকত চারটি বসে থাকা বুদ্ধের মূর্তি। এই রথটি দেখতে হতো বৌদ্ধ প্যাগোডার মতো। বৌদ্ধ ভিক্ষুরা এই উৎসবের মাধ্যমে নগর সংকীর্তন করতেন। শুধুমাত্র বৌদ্ধরাই না, বিভিন্ন ধর্মের মানুষ এই উৎসবে যোগদান করতেন। ফাহিয়েন এই জাঁকজমকপূর্ণ চ্যারিয়ট ফেস্টিভ্যাল দেখে অভিভূত হয়েছিলেন। সেই একই চ্যারিয়ট ফেস্টিভ্যালের বর্তমান রূপ আমরা দেখতে পাই নেপালে, যার বর্তমান নাম হচ্ছে বুঙ্গামাটি ফেস্টিভ্যাল। এই উৎসবটি মূলত বৌদ্ধদের উৎসব ছিল। তবে বৌদ্ধ পণ্ডিতরা মনে করেন নেপালে হিন্দু ধর্মের প্রবর্তনের সাথে সাথে এই উৎসব ধীরে ধীরে হিন্দু প্রথার সাথে একত্রিত হয়ে গেছে।
পুরীর জগন্নাথ দেবের মন্দির নিয়েও অনেক বিতর্ক শোনা যায়। কোনো কোনো পণ্ডিত মনে করেন যে পুরীতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠার আগে ওই জায়গায় বৌদ্ধ মন্দির ছিল এবং বুদ্ধ মূর্তিটিকে সরিয়ে প্রভু জগন্নাথ দেবের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে।